বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে অনেক প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে বেশিরভাগ সাপ কিন্তু বিষধর নয়, মানে সেই সকল সাপ যদি কাউকে কামড়ায় তাহলে কিছুই হবে না। আবার এমন অনেক বিষধর সাপ রয়েছে যেই সাপগুলি কাউকে কামড়ালে সেকেন্ডের মধ্যে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই রকম দশটি বিষধর সাপের সম্পর্কে আলোচনা করতে চলেছি। তো পৃথিবীর এই রকম দশটি বিষধর সাপের সম্পর্কে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের এই লিস্টে দশ নম্বরে রয়েছে সোস্কেল ভাইপার। পৃথিবীর সবথেকে বিষধর দশটি সাপেদের মধ্যে দশ নম্বরে রয়েছে এই সাপটি। এই সাপটি যদি কোনো মানুষকে একবার কামড়িয়ে ফেলে তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে ট্রিটমেন্ট না করা হলে সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে। এই সাপটি যখন কাউকে কাটে তখন সেই জায়গাতে প্রথমে চুলকানি শুরু হয়, এরপর পুরো শরীর ব্যথা করতে শুরু করে এবং ইন্টারনাল ব্লিডিং শুরু হয় এবং মানুষের শরীরের ব্লাড প্রেশার একেবারেই কমে যায়। এর ফলে সেই ব্যক্তির বারবার বমি করতে থাকে, যার ফলে সেই ব্যক্তির মৃত্যু হয়। ভারতে যে পরিমাণ মানুষ সাপ কামড়ানোর ফলে মারা যায় তার মধ্যে এই সাপটি অন্যতম স্থানে রয়েছে। যদিও এই সাপটি খুব একটা বড় হয় না, কিন্তু এর বিষ দাঁতগুলি অনেক বড় হয়ে থাকে। এই সাপ বেশিরভাগ সময় পাথরের নিচে পাওয়া যায়। এই বিষধর সাপগুলি ইংল্যান্ড, চায়না এবং ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। নয় নম্বর অবস্থানে রয়েছে রাসেল ভাইপার। এই সাপটি দেখতে অনেকটা স্কেল ভাইপারের মতো হয়ে থাকে, কিন্তু এই সাপটি স্কেল ভাইপারের থেকে অনেক বেশি বিষধর হয়ে থাকে। এই সাপটি খুব দ্রুত গতিতে মানুষকে আক্রমণ করতে পারে। এই সাপটিকে পুরো পৃথিবী জুড়ে পাওয়া যায়। এই সাপের মধ্যে হিমোটক্সিন বিষ পাওয়া যায়। এই সাপটি যদি কাউকে কামড়ায় তখন তার রক্ত জমাট বেঁধে যায়, যার কারণে শরীরে রক্ত প্রবাহ একেবারে থেমে যায় আর হার্টবিটের মধ্যে রক্ত না পৌঁছাতে পারলে মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। এই সাপটি কোনো মানুষকে যদি কামড়ায় তাহলে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। শুধুমাত্র এই সাপটি কামড়ানোর ফলে ভারতে প্রায় হাজার হাজার মানুষ মারা যায়। এই সাপগুলি খুব একটা লম্বা হয় না, কিন্তু মোটা হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এরপর আট নম্বর অবস্থানে রয়েছে টাইগার snake. এই টাইগার snake সাপটি বেশিরভাগ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এই সাপটির মধ্যে ইউরোটক্সিন বিষ রয়েছে। এই সাপটি যদি কোনো মানুষকে কামড়ায় তাহলে তিরিশ মিনিটের মধ্যে মারা যায়। এই সাপটি কামড়ালে মানুষের শরীর প্যারালাইসিস হয়ে যায়। বিশেষজ্ঞরা বলে থাকেন এই সাপটির অ্যান্টিডোট তৈরি হওয়ার আগে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ এই সাপটির কামড়ানোর ফলে মারা যেত। এই সাপটিকে টাইগার snake বলার কারণ হচ্ছে এই সাপটির গায়ে বাঘের মতো ছোপ ছোপ দাগ রয়েছে। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে ফিলিপাইন Cobra. পৃথিবীর দশটি বিষধর সাপেদের মধ্যে সাত নম্বর অবস্থানে রয়েছে এই সাপটি। এই সাপটি তার নিজের প্রজাতির মধ্যে সবথেকে বেশি বিষধর হয়ে থাকে। এই সাপের বিশেষত্ব হচ্ছে এই সাপটি কাউকে কামড়ানোর বদলে এটি বিষ ছুঁড়ে মারে। এই সাপটি তিন মিটার পর্যন্ত বিষ ছুঁড়তে পারে। এই সাপের বিষ নিউরোটক্সিন হয়ে থাকে। এই সাপের বিষ সরাসরি মানুষের হার্টের ওপর অ্যাটাক করে। এই সাপ কাটার ফলে মানুষের শরীর অবশ হয়ে যায় এবং মানুষ শ্বাস নিতে পারে না। এই সাপটি মোটামুটি এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে আর এই সাপটি ফিলিপাইনেই পাওয়া যায়। ছয় নম্বর অবস্থানে রয়েছে রেটেল snake. এই সাপটিকে আমেরিকার সবথেকে বিষধর সাপ বলা হয়ে থাকে। এই সাপটি বেশিরভাগ পরিচিত তার লেজে ঝুনঝুনি থাকার কারণে। এই সাপটি যখন তার লেজটি নাড়ায় তখন একটি অদ্ভুত রকমের আওয়াজ হয়, যেই কারণে এই সাপটিকে রেটেল snake বলা হয়। এই সাপের বড়দের তুলনায় ছোটরা অনেক বেশি বিষধর হয়ে থাকে। এই সাপের বিষের মধ্যে হিমোটক্সিন থাকে। এই সাপটি কাটার ফলে মানুষের শরীর একেবারে অবশ হয়ে যায়। সাপটি এতটাই বিষধর হয়ে থাকে যে এই সাপটি কাটার ফলে একটি মানুষ সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে।
পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে কিং Cobra. পৃথিবীর সবথেকে বিষধর সাপেদের মধ্যে পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে এই কিং Cobra. এই সাপটি মোটামুটি তেরো থেকে পনেরো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপটিকে পৃথিবীর সবথেকে লম্বা বিষধর সাপ বলা হয়ে থাকে। এই সাপটির মধ্যে নিউরোটক্সিন বিষ পাওয়া যায়, আর এই সাপটি কামড়ানোর ফলে বিশ মিনিটের মধ্যে যে কোনো মানুষ মারা যেতে পারে। এই সাপটি বেশিরভাগ ইন্ডিয়াতেই পাওয়া যায়। চার নাম্বার অবস্থানে রয়েছে বেলচার সি snake. এই সাপটি হচ্ছে জলে থাকা সাপেদের মধ্যে সবথেকে বিষধর একটি সাপ। এই সাপটিকে মূলত দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। আপনি জানলে অবাক হবেন যে এই সাপটির কয়েক ফোঁটা বিষ কয়েক হাজার মানুষকে মেরে ফেলতে পারে। এই সাপটিকে প্রধানত সমুদ্রের জলেই পাওয়া যায়। এই সাপটির শিকার বেশিরভাগ সময় জেলেরাই হয়ে থাকে, কেননা জেলেরা মাছ ধরার সময় এই সাপটি জালের মধ্যে উঠে আসে। এরপর রয়েছে ইস্টার্ন ব্রাউন snake. পৃথিবীর দশটি বিষধর সাপেদের মধ্যে এই সাপটি তিন নম্বর অবস্থানে রয়েছে। এই বিষধর সাপটি কেবলমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। বিশেষজ্ঞরা বলে থাকেন যে এই সাপটির এক ফোঁটা বিষ কয়েকশো মানুষকে মেরে ফেলতে পারে। এই সাপটি কামড়ানোর ফলে পুরো চোখ অন্ধকার হয়ে আসে এবং মানুষ পুরো অবশ হয়ে পড়ে। আর এই সাপের বাচ্চারা ডিম থেকে বেরোনোর পরেই বিষধর হয়ে থাকে। অস্ট্রেলিয়াতে প্রায় ষাট পার্সেন্ট মানুষ এই সাপের কামড়ে মারা যায়। দুই নম্বর অবস্থানে রয়েছে ব্ল্যাক মাম্বা। এই সাপটিকে আপনি না দেখলে এর নামটি আপনি একবার হলেও শুনেছেন। তাছাড়া এই সাপটিকে পৃথিবীর সবথেকে দ্রুতগামী সাপ বলা হয়ে থাকে, কারণ এই সাপগুলো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। এই সাপটি তার শিকারকে দশ থেকে বারো বার পর্যন্ত কামড় দিয়ে থাকে। এক কামড়ে এই সাপটি চারশো এমজি পর্যন্ত বিষ ছাড়তে পারে, কিন্তু এই সাপের এক এমজি বিষ যে কাউকে মেরে ফেলতে পারে। তাহলে ভাবুন দশ থেকে বারো বার এই সাপ যদি কাউকে কামড়ায় তাহলে তার কি হতে পারে। বলা হয়ে থাকে আফ্রিকাতে বহু সংখ্যক মানুষ এই সাপের কারণে মারা যায়। আর আফ্রিকার বিভিন্ন হাসপাতালে এই ব্ল্যাক মাম্বার অ্যান্টিডোট পাওয়া যায়। এই সাপের নাম ব্ল্যাক মাম্বা হলেও এর গায়ের রং কিন্তু সিলভার হয়ে থাকে। এই সাপের নাম ব্ল্যাক মাম্বা হওয়ার কারণ হচ্ছে এই সাপের মুখের ভেতর সম্পূর্ণ কালো হয়ে থাকে। এই সাপ শুধুমাত্র এগারো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তো যাই হোক, সর্বশেষ এক নম্বরে আমাদের এই লিস্টে রয়েছে ইংল্যান্ড তাইপান। পৃথিবীর সবথেকে বিষধর সাপ হচ্ছে এটি। এই সাপটি একটি কামড়ে একশো এমজি পর্যন্ত বিষ ঢালতে পারে। এর শুধুমাত্র এক এমজি বিষ একশো জন মানুষকে মেরে ফেলতে পারে। আর এই সাপটি শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। এই সাপের বিষ কিং Cobra র থেকে পঞ্চাশ গুণ বিষাক্ত হয়ে থাকে। আর এই সাপটি বেশিরভাগ জঙ্গলে থাকে, তাই মানুষের সাথে এই সাপটির দেখা খুব কম সময় মেলে। এই সাপটি যদি কোনো মানুষকে কামড়ায় তাহলে সে কয়েক মিনিটের মধ্যেই মারা যায়। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরেছো যে সাপ কত বিষধর হতে পারে। এই সাপগুলির মধ্যে কোন সাপটি আপনি দেখেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।